একসময় এক অদ্ভুত গ্রামে লিলি নামে এক সহৃদয় মালি বাস করতেন। তার একটি জাদুকরী বাগান ছিল, যেখানে সবচেয়ে সুন্দর এবং সুস্বাদু ফল এবং সবজি জন্মায়। একদিন মিসেস থম্পসন নামে এক দরিদ্র বৃদ্ধ মহিলা লিলির কাছে এসে তার ছোট্ট বাড়ির উঠোনে রোপণের জন্য এক মুঠো বীজ চেয়েছিলেন। বিনা দ্বিধায় লিলি তাকে একটি ব্যাগ ভর্তি বীজ দিয়েছিল, সাথে কিছু বাগান করার টিপস। মাস পেরিয়ে গেল এবং মিসেস থম্পসনের বাড়ির উঠোন একটি সমৃদ্ধ বাগানে রূপান্তরিত হল, যা তাকে প্রচুর তাজা পণ্য সরবরাহ করেছে। লিলির উদারতার জন্য কৃতজ্ঞ মিসেস থম্পসন তার ফসল প্রয়োজনে প্রতিবেশীদের সাথে ভাগ করে নেন। কথা ছড়িয়ে পড়ে এবং শীঘ্রই পুরো গ্রাম মিসেস থম্পসনের উদারতার দ্বারা অনুপ্রাণিত হয়। তারা একে অপরকে সাহায্য করতে শুরু করে, একতা ও দয়ার অনুভূতি তৈরি করে। গ্রামটি একটি সমৃদ্ধ সম্প্রদায়ে রূপান্তরিত হয়েছে, যেখানে প্রত্যেকে একে অপরের সাথে তাদের আশীর্বাদ ভাগ করে নিয়েছে। একদিন লিলি গ্রামের ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করে এবং হাসল। তিনি বুঝতে পেরেছিলেন যে উদারতার একটি ছোট কাজ একটি প্রবল প্রভাব তৈরি করতে পারে। একটি সাধারণ বাগানকে সমগ্র সম্প্রদায়ের জন্য সুখ এবং প্রাচুর্যের উৎসে পরিণত করতে পারে। গল্পের নৈতিকতা: দয়ার একটি একক কাজ উদারতার বাগানে প্রস্ফুটিত হতে পারে, এমন একটি সম্প্রদায়কে উৎসাহিত করতে পারে যেখানে সবাই ভাগ করে এবং যত্ন করে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।